আজ আমি আপনাদের কুলের আচার বানিয়ে দেখাবো। কুলের আচার বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কুল নিয়েছি। প্রথমে এই কুলের পিছনের এই বোটাটা ছাড়িয়ে দিতে হবে প্রত্যেকটার। আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। কুলগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কি কি মশলা লাগছে দেখে নিই। এখানে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এখানে নিয়েছি চারটা শুকনো লঙ্কা, আর এক চামচ মৌরি, আর এক চামচ কালো জিরে, এক চামচ মেথি। এইগুলো সব প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার এই মশলাগুলো সব ভেজে নেব একটু। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এবার কড়াইতে জল দিয়ে দেব। এবার ধুয়ে রাখা কুলগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব। জলটা হালকা গরম হয়ে গেছে, মানে কুলটা এবার নাড়িয়ে নাড়িয়ে দেব। ঠান্ডা জলে দু তিনবার ধুয়েছি, কিন্তু কুলের মধ্যে যে নোংরা টোংরা থাকে সেই জন্য আমি গরম জলে ধুয়ে নিচ্ছি। এবার কুলটা জলের থেকে ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। আচার বানাতে তেল বেশি লাগে না। এবার এর মধ্যে ফোড়নে দেব পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিচ্ছি। আর এখানে গুড় নিয়েছি, পাঁচশো কুলের জন্য আমি নিয়েছি চারশো গ্রাম গুড়। কুলটা খুব মিষ্টি ছিল তাই চারশো গ্রাম নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কুলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার একটু ভেজে নেব। কুলের মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
কুলটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে গলিয়ে নেব। প্রথমে একটু জল দেব, তারপরে গুড়টা দিয়ে দেব। গুড়টা গলিয়ে নেব। গুড়টা গলে গেছে আর ফুটে উঠেছে। এবার আমি কুলগুলো দিয়ে দেব। এরম গ্যাসটা কমিয়ে ধরে এরকম করে নাড়াতে হবে, যাতে কুলের মধ্যে মশলাটা ঢুকে যায়, গুড়টা ঢুকে যায়। আমি এই মশলাটা গুঁড়ো করে নেব মিক্সিতে দিয়ে। এরপর যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি কুলের মধ্যে দিয়ে দেব। আবার নাড়িয়ে নেব।
এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে।
কুলের আচার আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে আমি একটা কাচের বয়েমে ভরে নেব। অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।